এই দুটো নিচ্ছি, নিয়ে যাবো। দাও করো, ওই তো দাদু হাঁটে এরকম করে, এরকম করে। দেখো সকাল 10টা বাজে, তাও কেমন মানে কুয়াশা ভরে রয়েছে, দূরে দূরে কুয়াশা, এখনো দেখা যাচ্ছে না ভালো ক্লিয়ার করে। মানে আজকে সকালবেলা যখন 8টার সময় উঠেছি তখনই এত কুয়াশা ছিল বলার মতো না। 10টা বেজে গেছে তাও কুয়াশা ভর্তি। তা নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mou vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। তা আজকে নতুন একটু ভিডিও বা ব্লগে আমি নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করো না, আমার সাথে থাকো এবং আমাকে সমানভাবে সাপোর্ট করো। দেখো এই ফুলের কালারটা কত সুন্দর হয়েছে না? দেখো ডিপ কালার হয়েছে একদম, আর কিন্তু ওরই ডাল এইটা দেখো আবার হালকা হয়েছে। আজকে এত ঠান্ডা পড়েছে বলে আজকে সকালবেলা আমি আর চাদরে ঠান্ডা মানাচ্ছে না, তলা থেকে হাওয়া ঢুকছে, তার জন্য আমি সোয়েটার পরে নিয়েছি। আরে বদমাসে কি করছিস আমার রুমালটা নিয়ে? রুমালটা বলছি ওড়নাটা নিয়ে দেখো নিচের মধ্যে লটাচ্ছে একটা এই ইয়ে দইয়ের ভাঁড়, দই একটু ছিল, সেই দইটাকে খাইয়া এখন ওই ভাতটাকে নিয়ে এখন বলে ওতে গাছ লাগাবো, সর্ষে গাছ।
না না, কি লাগাবে?
আমি বলছি ওর মধ্যে মাটি দে, মাটি দিয়ে তারপরে তুলসী গাছ দিয়ে রাখে।
মাটি কোথায় পাবো?
মাটি নেই, মাটি নিচ থেকে এই যে তুলসী গাছের এই যে মঞ্জুরিগুলো এরকম করে নিয়ে দে, এর মধ্যে এই যে কালো কালো দানা থাকে দেখবি, ওই যে কালো কালো এর মধ্যে দানা আছে, এই যে ছোট ছোট, এই যে এগুলো এই এরকমই ছড়িয়ে দিলে আর উপরে আরেকটু মাটি এরকম করে দিলে তাহলে ইয়ে হয়ে যাবে।
দেবো।
কিন্তু মাটি তো নেই, এই মাটি তো শক্ত, এটাকে গুঁড়ো করতে হবে, ও বাবা হবে না,
কি দিয়ে করতে হবে?
মাটি নেই, নিচ থেকে নিয়ে আসতে হবে।
কি কোন মাটি?
তো চলো বন্ধুরা, এই যে জামা কাপড়ও মেলে দিয়েছি, গাছে জল দেবো, কিন্তু এখনো মেঘলা মেঘলা তো, তার জন্য ভাবছি এখন দেবো না, পরে বেলাতে যখন আসবো জামা কাপড়গুলো তুলতে রোদ্দুর উঠুক তখন দেবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্না বান্নাগুলো সেরে নিই। এখন তো নতুন আলু, দেখো আলুতে বালি ভর্তি, আলুগুলো একটু জলে ভিজিয়ে রাখি।
লুচি বানাবা।
তুই যা, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, যা যা বারান্দা যা, আমি নিয়ে যাচ্ছি। এনে।
কত? মাত্র দুটো?
হ্যাঁ, দুটো খা, তারপর আর দেবো খেতে পারলে। পড়ে না যেন নিচে, ভালো করে ধরে খাবি।
কাচের বাটি। মানুষে কি করে খায় কি জানি।
কে এসছে আমাদের বাড়ি? এটা কে? তোমার যুগযুগিতা আনলে না কেন? যুগযুগিতা, টাটা। সবাইকে বলো, সবাই ভালো আছো? বলো, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো নেই ঠান্ডায়, আমি দেখো ব্যান্ডেজ হয়ে গেছি। জল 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 আছে তোমাদের বাড়ি আছে না?
এটা জল, ওইদিকে জল পড়বে, জল দিলে পড়ে পড়ে নিচে ফুটো আছে তাই। দাদু করো করো করো,
ওই দাদু।
দাদু করো, ওই তো ওই তো দাদু হাঁটে এরম করে, এরম করে হাঁটে।
এদিকে তাকাও, এদিকে এদিকে, হ্যাঁ হাঁটো হাঁটো, হ্যাঁ।
আসবা আবার আসবা, হ্যাঁ টাটা টাটা টাটা। আবার লুচি করে রেখে দেবো তোমার জন্য।
আমরা তো মদন।
কি বলো? মদন। এই দুটো নিচ্ছি, নিয়ে যাব কি করে আমি সেটাই ভাবছি।
রাখো রাখো।
হ্যাঁ বা গরম জল বসিয়েছিস, ওখানে লাইট জ্বালানো।
হুক পেন বানাতে থেকে 5 টাকা নিয়েছে।
কি?
কোথায় লাইট জ্বালানো? আমি তো লাইট জ্বালানো।
আরে দেখো গাছে সার দেওয়ার জন্য খোল নিয়ে এসেছি, দুটো ঝুড়ি কিনেছি, আর একটু এই যে একটু মুখরোচক কিনেছি খাওয়ার জন্য, একটা চিড়ে ভাজার প্যাকেট। আর একটা আমরা এটা আমরা ছোটবেলায় কি লালু বুলু বলতাম, তোমরা কি বলো এগুলোকে এখন? এগুলোকে কি বলো তোমরা? আমরা তো লালু বুলু বলতাম ছোটবেলায়, এগুলো লালু বুলু বলতাম। কমেন্ট করে জানিও তোমরা এখন কি বলো। তো চলো বন্ধুরা, আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি।
দাও লালুগুলো দাও।
আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, টাটা।